আজকে আমাদের গ্রামারের প্রথম ক্লাস। আজকে আমরা শিখব tense. Tense কথার অর্থ কী বা tense কাকে বলে? Tense হচ্ছে ক্রিয়ার কাল বা time of verb. Verb কাকে বলে? Verb কথার অর্থ হচ্ছে ক্রিয়াপদ, অর্থাৎ যে শব্দ দ্বারা থাকা, খাওয়া, যাওয়া, ঘুমা ইত্যাদি কাজ করা বোঝায় সেগুলিকে verb বলা হয়। তাহলে যে কোনো কাজ তিনটে সময়ে ঘটে, এই তিনটে সময়টাই হচ্ছে tense. এই তিনটে সময়টা কি কি? যে টাইম তিনটে কি কি? একটা হচ্ছে প্রেজেন্ট, একটা পাস্ট এবং শেষ তিন নম্বরটা হচ্ছে ফিউচার। প্রেজেন্ট কথার অর্থ হচ্ছে বর্তমান, পাস্ট কথার অর্থ হচ্ছে অতীত, ফিউচার কথার অর্থ হচ্ছে ভবিষ্যৎ। এগুলিকে time of tense বলা হয়, time of verb বলা হয়। অর্থাৎ তিন রকম সময়ে আমাদের যে কোনো একটা ঘটনা ঘটে। যেমন হচ্ছে আমি ভাত খাই বা I eat rice, এটা তিন রকম সময় ঘটে। একটা হচ্ছে বর্তমান, যে আমি ভাত খাই বা আমি খাচ্ছি বা আমি খেলাম, এটা হচ্ছে বর্তমান। পাস্ট, বা আমি খেয়েছি, আমি খেয়েছিলাম, আমি মানে খেতে থাকছিলাম। ফিউচার, ফিউচারে কী হবে? আমি খাবো, আমি খেতে থাকবো, আমি খেয়ে নিব, এগুলো সব হচ্ছে ফিউচার। এই যে টেন্সগুলো আছে বা টাইম অফ ভার্বগুলো আছে, এগুলোর অ্যাকশন বা মোড চারটি করে আছে, চারটি মোড বা অ্যাকশন। অর্থাৎ প্রত্যেকটা ঘটনা প্রত্যেকটা টেন্সে চার রকম ভাবে ঘটে, চার রকম অ্যাকশনে ঘটে। সেগুলি কি কি? একটা হচ্ছে ইনডিফিনাইট, দুই নম্বর কন্টিনিউয়াস, তিন নম্বর পারফেক্ট, চার নম্বর পারফেক্ট কন্টিনিউয়াস। ইনডিফিনাইট কথার অর্থ হচ্ছে সাধারণ বা সরল। সাধারণ অর্থাৎ যে কোনো সময়ে সাধারণভাবে যদি কোনো কথা বলা হয় সেটা হচ্ছে ইনডিফিনাইট। কন্টিনিউয়াস, কন্টিনিউয়াসের মধ্যে কন্টিনিউ আছে। কন্টিনিউ কথার অর্থ কি? কন্টিনিউ কথার অর্থ হচ্ছে চালিয়ে যাওয়া। তাহলে কন্টিনিউয়াস কথার অর্থ কি হবে? চালিত বা ঘটমান, যেটা ঘটছে বা ঘটছিল বা ঘটবে বোঝাবে, অনেক সময় ধরে নিয়মিত ঘটতেই থাকবে বা ঘটবে বোঝাবে, সেটা হচ্ছে কন্টিনিউয়াস। পারফেক্ট, পারফেক্ট মানে হচ্ছে পুরা ঘটিত। পুরা ঘটিত মানে কি? পুরোটাই ঘটে গেছে। বর্তমানকালে পুরা ঘটিত মানে হচ্ছে এক্ষুনি যেটা ঘটলো, অতীতকালে পুরা ঘটিত মানে যেটা ঘটে গিয়েছিল, ভবিষ্যৎকালে পুরা ঘটিত মানে হচ্ছে যেটা ঘটে যাবে। পারফেক্ট কন্টিনিউয়াসের মধ্যে পারফেক্টও রয়েছে, কন্টিনিউয়াসও রয়েছে, অর্থাৎ পুরা ঘটিতও রয়েছে, ঘটমানও রয়েছে, ঘটে গেছে আবার ঘটছে, এইরকম যখন বোঝাবে তখন সেটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, 5 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, এগুলো সব পারফেক্ট কন্টিনিউয়াস। তার বাংলা হচ্ছে পুরা ঘটিত ঘটমান, পুরা ঘটিত ঘটমান। তাহলে আমরা শিখলাম ক্রিয়ার কাল বা tense. তাহলে ক্রিয়ার কাল কাকে বলে বা tense কাকে বলে? Tense হচ্ছে ক্রিয়ার কালকে, অর্থাৎ যে কোনো verb বা যে কোনো ক্রিয়া তিন রকম সময়ে ঘটে সেটা হচ্ছে tense. তিন রকম সময় কি কি? একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে পাস্ট, একটা হচ্ছে ফিউচার। প্রেজেন্ট কথার অর্থ হচ্ছে বর্তমান, যেটা এখনই ঘটছে। পাস্ট কথার অর্থ হচ্ছে অতীত, যেটা ঘটেছে। ফিউচার কথার অর্থ হচ্ছে ভবিষ্যৎ, যেটা ঘটবে। আবার প্রত্যেকটা tense চারটি মোড বা অ্যাকশনে হয়। সে চারটি মোড কি কি? Indefinite, continuous, perfect, perfect continuous. Indefinite কথার অর্থ হচ্ছে সাধারণ, যে ঘটনাটা সাধারণভাবে ঘটে সেটা হচ্ছে ইনডিফিনাইট। কন্টিনিউয়াস কথার অর্থ হচ্ছে ঘটমান, যে ঘটনাটা ঘটতেই থাকে সেটা হচ্ছে কন্টিনিউয়াস। পারফেক্ট কথার অর্থ কি? পারফেক্ট কথার অর্থ হচ্ছে পুরা ঘটিত, যে ঘটনাটা ঘটে গেছে সেটা হচ্ছে পুরা ঘটিত। 4 নম্বর হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, পুরা ঘটিত ঘটমান, যে ঘটনাটা ঘটে গেছে তারপরে ঘটতে আছে সেটা হচ্ছে বা ঘটতে থাকছে সেটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। Tense শেখার আগে আমরা শিখবো যে একটা সেন্টেন্স গঠন করতে কি কি লাগে। একটা সেন্টেন্স গঠন করতে তিনটে জিনিস লাগে। একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে verb, আর একটা হচ্ছে অবজেক্ট। সাবজেক্ট কথার অর্থ হচ্ছে কর্তা, অর্থাৎ বাক্যে যিনি কোনো একটা কাজ করেন তিনি হলেন কর্তা বা সাবজেক্ট। verb কথার অর্থ হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়াপদ কাকে বলে? যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায়। আর বাক্যে যে বাকি অংশটা থাকে বা যে কাজটা করা হয় সেটা হচ্ছে অবজেক্ট বা কর্মপদ। কর্মপদ যেমন রাম টিচেস ম্যাথ, রাম অঙ্ক পড়ান। এই বাক্যতে রাম যে আছে তিনিই পড়ান, তাহলে রামটা কি হবে? সাবজেক্ট। টিচ, টিচ কথার অর্থ কি? পড়ানো। তাহলে পড়ানোটা হচ্ছে একটা verb. যে কোনো কাজ করা যদি বোঝায় সেটা হচ্ছে verb. থাকা, খাওয়া, হওয়া, ঘুমা, যাওয়া, পড়ানো, ঘুমানো, নিজের পড়া, অঙ্ক করা, এগুলো সব হচ্ছে verb. তাহলে টিচটা হচ্ছে verb. ম্যাথ যেটা আছে সেটা অবজেক্ট, বাকি যেটা পড়ে আছে বা যে ম্যাথটা আছে ম্যাথটা হচ্ছে অবজেক্ট। এবার ভার্বকে কত রকম ভাবে ভাগ করা হয়? ভার্বকে মেনলি দুই রকম ভাবে ভাগ করা হয়। একটা হচ্ছে মেন verb আর অপরটা হচ্ছে অক্সিলিয়ারি verb. অক্সিলিয়ারি verb যাকে আবার বলে হেল্পিং verb. হেল্পিং verb নাম শুনেই বোঝানো যাচ্ছে যে কিরকম verb হতে পারে। একটা বাক্য I can teach English, আমি ইংরেজি পড়াতে পারি। এই যে বাক্য আছে, এই বাক্যতে দুটো verb আছে, একটা হচ্ছে can, can মানে পারা, সেটা একটা verb, আর একটা হচ্ছে টিচ, টিচ মানে হচ্ছে পড়ানো, সেটা একটা verb। তাহলে কোনটা মেন verb আর কোনটা হেল্পিং verb? এখানে টিচ যেটা আছে সেটাকে হেল্প করেছে কে? ক্যান। তাহলে ক্যানটা হচ্ছে কি একটা হেল্পিং verb, হেল্পিং verb, আর টিচটা হচ্ছে মেন verb। সবসময় মেন verb এর আগে হেল্পিং verb টা বসে। তাহলে অক্সিলারি বা হেল্পিং verb কি কি রয়েছে? একটা হচ্ছে বি verb, বি verb এর মধ্যে কি কি আছে? Am, is, are, was, were, been. Have verb, have verb এ কি কি রয়েছে? Have, has, had. Do verb, do verb এ কি কি রয়েছে? ডু বা ডাজ, did, ডান। এছাড়াও can, could, may, might, must, shall, should, will, would ইত্যাদি। এগুলো হচ্ছে অক্সিলারি verb বা হেল্পিং verb, আর বাকি যত আছে সবগুলো হচ্ছে মেন verb. এবার অক্সিলারি যে verb টা আছে, অক্সিলারি verb কে আবার দুই রকম ভাগে ভাগ করা হয়। অক্সিলারি verb কে দুই রকম ভাগে ভাগ করা হয়। সে দুই রকম ভাগ কি কি? একটা হচ্ছে primary helping verb, primary helping verb, আর অপরটা রয়েছে modal verb. Primary helping verb কি? প্রাইমারি হেল্পিং verb হচ্ছে সেই verb যে verb টা কোন একটা সময় উল্লেখ করে, মানে কোন একটা ঘটনার সময় উল্লেখ করে, সেটা হচ্ছে প্রাইমারি হেল্পিং verb। এবং মোডাল verb কি? যে verb টা কোন একটা ঘটনার মোডটাকে ব্যাখ্যা করে বা মোডটার কথা উল্লেখ করে, সেটা হচ্ছে মোডাল verb। যেমন হচ্ছে am, is, are, was, were, been, have, has, had, do, does, did, এগুলো দিয়ে একটা সময় ব্যাখ্যা করে, কোনো মোড ব্যাখ্যা করতে পারে না। কিন্তু যখন আমরা ক্যান বসাবো, কুড বসাবো, মে বসাবো, মাইট বসাবো, মাস্ট বসাবো, শ্যাল বসাবো, শুড বসাবো, তখন একটা মোড ব্যাখ্যা করবে। যেমন হচ্ছে I am teaching English, এখানে অ্যাম যে আছে, অ্যামের কোনো নির্দিষ্ট মানে বোঝায় না বা কোনো মোড বোঝাচ্ছে না, শুধুমাত্র কি বোঝাচ্ছে যে অ্যামটা হচ্ছে একটা সময়, বা অ্যাম বসার পর আমি verb এর সঙ্গে আইএনজি যোগ করে একটা সময় বোঝালাম যে কোনো একটা কাজ চলছে, এটাই শুধু একটা বোঝাচ্ছে। I am teaching English মানে আমি ইংলিশ পড়াচ্ছি, এটার দ্বারা শুধুমাত্র একটা সময় বোঝাচ্ছে যে আমি এই মুহূর্তে ইংলিশ পড়াচ্ছি। কিন্তু যদি বোঝায় এটা যে I can teach English, এখানে ক্যানের দ্বারা কি বোঝাচ্ছে যে আমি ইংলিশ পড়াতে পারি, তাহলে ক্যানটা হচ্ছে একটা মোডাল verb, যে মোডটাকে বোঝাচ্ছে। আবার I eat rice, আমি ভাত খাই, এই বাক্যটাকে যদি এরকম করি I did not eat rice, এখানে ডিড নটটা যোগ করে দিয়েছি, তাহলে ডিড নটের দ্বারা কি বোঝাচ্ছে? ডিড নটের দ্বারা এটাই বোঝাচ্ছে যে বাক্যটা পাস্ট হয়ে গেল, যে আমি ভাত খাইনি। প্রথমটা হচ্ছে I eat rice, আমি ভাত খাই, দ্বিতীয়টা I did not eat rice, মানে হচ্ছে আমি ভাত খাইনি। তাহলে শুধুমাত্র did not দিয়ে আমি কি বোঝালাম? যে একটা সময় বোঝালাম। কিন্তু যদি এটা বোঝাই I may eat rice, may বসিয়েছি, মে কখন বসে? সম্ভাবনা অর্থে, তাহলে এখানে পুরো মোডটাকে চেঞ্জ করে দিল। I may eat rice, আমি ভাত খেতে পারি, আমার ভাত খাওয়ার সম্ভাবনা আছে, তাহলে পুরো মোডটাকে চেঞ্জ করে দিল। তাহলে এটা হচ্ছে অক্সিলারি verb বা হেল্পিং verb. তাহলে আমরা কি শিখলাম? শিখলাম যে আমাদের যে কোনো সেন্টেন্স গঠন করতে তিনটে জিনিস লাগে, তিনটে এলিমেন্টস লাগে, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে verb, একটা হচ্ছে অবজেক্ট। সাবজেক্ট কথার অর্থ হচ্ছে কর্তা, যে পদ মানে যিনি কাজটা করেন তিনি হচ্ছে কর্তা বা সাবজেক্ট। verb কথার অর্থ হচ্ছে ক্রিয়াপদ, কর্তা যা করেন সেটাই ক্রিয়াপদ। অবজেক্ট হচ্ছে যে কাজটা করেন বা বাকি যেটা পড়ে থাকে সেটা হচ্ছে অবজেক্ট। যেমন হচ্ছে রাম টিচ ম্যাথ, এখানে রামটা হচ্ছে সাবজেক্ট, টিচটা হচ্ছে verb আর ম্যাথসটা হচ্ছে অবজেক্ট। এবার হচ্ছে verb. verb মেনলি দুই রকম, দুই প্রকারের, একটা হচ্ছে মেন verb, একটা হচ্ছে অক্সিলারি verb. মেন verb এবং অক্সিলারি verb. যেমন I can teach English, এই বাক্যটাতে দুটো verb আছে, একটা হচ্ছে ক্যান, একটা হচ্ছে টিচ। এখানে টিচ হচ্ছে মেন verb আর ক্যানটা হচ্ছে হেল্পিং verb, কারণ টিচটাকে সাহায্য করেছে কে? ক্যান। তাহলে টিচটা হবে মেন verb আর ক্যানটা হবে হেল্পিং verb. আবার অক্সিলারি verb কে দুই রকম ভাবে ভাগ করা হয়, অক্সিলারি বা হেল্পিং verb কে। সে ভাগগুলো কি কি? সে ভাগগুলো হচ্ছে প্রাইমারি হেল্পিং verb এবং modal verb. Primary helping verb কোনগুলি? যে verb প্রাইমারি হেল্পিং verb হচ্ছে সে verb যে ভার্বগুলি কোনো টাইমকে বোঝায়, কোনো ঘটনার সময়কে বোঝায়, সেটা হচ্ছে primary helping verb. Primary helping verb কি কি রয়েছে? বি verb রয়েছে, have verb রয়েছে এবং টু verb রয়েছে। বি verb কি কি? অ্যাম is R, was were এবং বিন। Have verb কি কি আছে? Have verb রয়েছে have, has, had, had. Do verb কি কি রয়েছে? ডু বা ডাজ, did আর ডান। এবার হচ্ছে মোডাল verb. মোডাল ভার্বের কাজ কি? মোডাল verb সবসময় মোডকে ব্যাখ্যা করে, যে কোন মোডের লেখা হচ্ছে সেটাকে ব্যাখ্যা করে। যেমন হচ্ছে can, could, may, might, must, shall, should, will, would ইত্যাদি। এগুলো সব হচ্ছে মোডাল verb.
english grammar শিখতে হলে ভালোভাবে tense শিখতে হবে, এবং tense শিখতে হলে আমাদেরকে প্রথমে ভার্বের ফর্ম শিখতে হবে, ভার্বের ফর্ম মনে রাখতে হবে। ভার্বের তিনটে ফর্ম অবশ্যই মনে রাখতে হবে। ভার্বের তিনটে ফর্ম কি কি আছে? V1, V2, V3। এক নম্বরটা হচ্ছে প্রেজেন্ট, দুই নম্বর হচ্ছে পাস্ট, V3 হচ্ছে পাস্ট পার্টিসিপল। এছাড়া আরও রয়েছে V4, V5 এরকম রয়েছে। V4-এ রয়েছে প্রেজেন্ট পার্টিসিপল, হ্যাঁ V4-এ রয়েছে প্রেজেন্ট পার্টিসিপল, ভার্বের সঙ্গে আইএনজি যোগ। আর V5-এ রয়েছে ভার্বের সঙ্গে ডু, ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ। এগুলো মুখস্থ রাখতে হবে যে কোনটা কোথায় হবে। তাহলে ভার্বের এক নম্বর ফর্ম একটা দেখিয়ে দিয়েছি, যেমন হচ্ছে do. Do একটা verb, পাস্ট ফর্ম কী হবে বা V2 কী হবে? ডিড. এবং তিন নম্বর ফর্মটা কী হবে? ডান। আবার ইট দিয়ে পাস্ট ফর্ম কী হবে বা V2 কী হবে? এট। পাস্ট পার্টিসিপল কী হবে? ইটেন। এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। In the next classes, I will explain you all the tenses, present tense, past tense, future tense, and I will make your English grammar, English language easy, as easy as possible. So please subscribe me to get my all classes regularly. Thank you so much. Jai Hind.